ইসলামী ভাইরা, নামাজ পড়া যেমন ইবাদত, কর্ম করাও ইবাদতের অংশ। এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বিরাশি বার বলেছেন নামাজ কায়েম করার জন্য। সেজন্য কাজের ফাঁকে ফাঁকে আমাদেরকে নামাজ কায়েম করতে হবে। এই যে এটা হচ্ছে কর্মক্ষেত্রে নামাজের ব্যবস্থা। প্রতিটি মালিক কর্তৃপক্ষ কর্মস্থলের মধ্যে নামাজের ব্যবস্থা করে রেখেছেন শ্রমিকদের জন্য। এখন প্রশ্ন হলো, কাজের যত প্রেশার থাকুক, কাজের কাজ কাজের গতিতে চলবে, নামাজ আল্লাহর ইবাদত ইবাদতের গতিতে চলবে। আপনি যদি কাজের কাজের অজুহাত দিয়ে যদি নামাজ পরিত্যাগ করেন, তার জন্য আপনাকে দায়ী, সেই দায়িত্ব সেই দায়িত্ব আপনার উপর অর্পিত হবে। কারণ মালিক কর্তৃপক্ষ আপনার জন্য নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি কর্মস্থলে পনেরো মিনিট বা বিশ মিনিট আগে উপস্থিত হয়ে আপনার কর্মগুলোকে আপনার সম্পাদন করে নিতে হবে, যেটা আপনি নামাজ পড়তে পারেন, আপনি ওয়াশরুমে যেতে পারেন, আপনার বিবিধ কাজ সম্পাদন করতে পারেন। আজ আশুরার দিন, পবিত্র আশুরার দিন, শ্রমিক ভাইদের প্রতি রিকোয়েস্ট হলো, আজ শুধু আজ মহরমের দিন থেকে নয়, প্রতিদিন নামাজ কায়েম করতে হবে। এইভাবে এই নিয়তটা আমরা রাখবো, মাথায় রাখবো। আর এটা হলো কি, মহরম মাসের শিক্ষাটা হলো অন্যায়ের কাছে মাথা নত না করা। আমরা অন্যায়ের কাছে কখনো মাথা নত করব না। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ বাদে জামাত আদায় করবো ইনশাল্লাহ। আমরা আমরা কর্ম ঠিক রাখবো, নামাজও ঠিক রাখবো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন শহীদ হলেন, শহীদ হওয়ার পূর্বে যখন নামাজ যখন আজান কায়েম হলো, উনি উনি সাথে সাথে নামাজ কায়েম করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এর মধ্যে ওনাকে শাহাদাত বরণ করা হলো। আসুন ইসলামী ভাইরা, আজকে এই শাহাদাতের শাহাদাত কারবালার দিবসে, দশই মহরম দিবসে আমরা ওয়াদা করি, আমরা আর নামাজ কাজা করব না। এটাই হবে আজ শাহাদা মহরমে দশ তারিখে শাহাদাত কারবালা আমাদের অঙ্গীকার।